গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল বাজে 8টা। ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ বাজ শেষ, বাসি কাজ। এখন আমি চান করব। তো শ্যাম্পু নেই, মাথায় শ্যাম্পু দিব। তো আমার মেয়ে গেল দোকানে আমার শ্বশুরের সঙ্গে, তো দেখি কখন আসে শ্যাম্পু নিয়ে, তারপরে চান টান করে ঠাকুর পুজো দেবো। আমাকে দেখে ভেবো না যে আমি সুপারি খেয়েছি, আমার ঠোঁটগুলো না দেখো ফেটে গেছে, ঠান্ডার মধ্যে না ফেটে গেছে, তার জন্য এরকম লাল লাল হয়ে গেছে। তো চলো পরে এসছি। দেখো কত সুন্দর করে কুমড়ার ফুলগুলো ফুটে আছে, দেখে না খুব লোভ লাগছে মানে বড়া খেতে। তা আমি এসেছি যে কলার পাতা নিয়ে যেতে, ভাবলাম যে শ্যাম্পু নিয়ে আসতে আসতে কলার পাতা নিয়ে যাই। তো এসে দেখি এখানে কি সুন্দর ফুল ফুটে আছে, তো একটু পরে নিয়ে যাবো, এগুলোর আজকে বড়া করে খাবো। তো দেখো আমি ফুল তুলে নিয়ে আসলাম, এদিকে দুব্বো গাছও নিয়ে এসেছি, এদিকে কলার পাতাও। তো এই ফুলগুলো হচ্ছে এই যে আমাদের গাছের, আর এই যে লাল ফুল সাদা ফুল এগুলো বাইরে থেকে নিয়ে আসলাম। তো বন্ধুরা এখনও শ্যাম্পুর কোনো পাত্তা নেই, এখানে বসে আছি। তো ভাবলাম যে বসে বসে কী আর করি, ব্রাশটাই করি। আর এদিকে আমার বর জল নিয়ে যাচ্ছে রান্নাঘরে, রান্নার জন্য জল, কল দিয়ে জল পড়ে না তো, তার জন্য ওইখান থেকে জল নিয়ে ঘরে রেখে দেয়। তো আমি তো এখনও চান করিনি, তো চলো কখন আসে দেখা যাক, চান ধান করে তারপরে দেখা হচ্ছে। তো তখন আমি ব্রাশ করি।
চান ধান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো দেখো এদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মী ঠাকুরের ঘরটা কিন্তু আমি পাল্টে নিচ্ছি। আর আজকে নিয়াজ পাত পাইনি, তার জন্য কিন্তু এমনি পাতাতেই দিয়ে দিয়েছি। আর এদিকে যে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এদিকে ধূপ জ্বালিয়ে নেব। আর আজকে না ঘরে কিছু ছিল না যে ঠাকুরকে দিব, বাতাসা ফল কিচ্ছু ছিল না, তার জন্য কিন্তু আজকে এরকম করে দিয়ে দিয়েছি। মনটা ভীষণই খারাপ ছিল। আর দেখো সুন্দর করে এদিকে পুজোও দিয়ে দিয়েছি। আর আসন ভর্তি করে ফুল দিয়ে পুজো দিতে কিন্তু দারুণ লাগে, যেহেতু বৃহস্পতিবার সেহেতু কিন্তু অনেক ফুল দিয়ে আজকে মাকে পুজো দিয়েছি মন ভরে। তো চলো এদিকে পুজো দেওয়া কমপ্লিট, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে আর সকালবেলা ভাত খাবো না ভাবছি, আজকে এই যে চিড়া নিয়েছি, চিড়াটা ঝেড়ে নিচ্ছি, আজকে দো ভাজা করে খাবো। দো ভাজা মানে চিড়া ভাজা। তো চিড়া ভাজা দেখো লঙ্কা পেঁয়াজ তারপরে চানা দিয়ে এদিকে মেখে নিয়েছি। আর বর কিন্তু এদিকে করে নিয়েছে লিকার চা। তো সকালে আমাদের আজকে এটাই খাওয়া দাওয়া হবে। আর চাটা খাওয়া দাওয়া করে বর বেরিয়ে পড়লো বাজারের উদ্দেশ্যে। আর বড় মেয়ে বলছে আমিও যাব, তো বলছে তুমি বাড়িতে থাকো আমি যাই। তো বলছে আমাকে একটু সাইকেলে চড়াও, তো এই যে সাইকেলে চড়াইলো।
তো বন্ধুরা দেখো মাথাটা চিরুনি করলাম, আর আমার কত দেখো চুল উঠে গেছে, কত চুল। এইভাবে যদি চুল উঠতে থাকে আমি দুই দিনেতে ন্যাড়া হয়ে যাব। দেখো কতগুলো চুল উঠলো, শুধু মাথাটা চিরুনি করলাম তাতেই। তোমরা যদি কেউ জানো যে কি করলে মাথার চুল ওঠা বন্ধ হবে, আমাকে প্লিজ একটু বলো না। আমি দেখো কতগুলো চুল উঠেছে, এতগুলো চুল যদি উঠে আমি 2 দিনেতে ন্যাড়া হয়ে যাব, একদম পাক্কা ন্যাড়া হয়ে যাব। কি করব, এখানে রোদে বসে আছি, রোদে বসে বসে মানে চুলগুলো শুকাচ্ছি, ভিজা যেহেতু শ্যাম্পু করেছি। আর আমি বললাম যে চিরুনিটা করি, দেখো চিরুনি করলাম আর কত চুল উঠে আমার।
তো বর এদিকে চলে এসেছে, এসে আমাকে ডাকছে। তো এদিকে দেখো রেশনও নিয়ে এসেছে, আজকে আমাদের রেশন দিয়েছে, ভালোই হয়েছে। আর এদিকে কিন্তু স্যান্ডারও নিয়ে এসেছে। আর আমার মনটা ভীষণ খারাপ, ভালো লাগছিল না, চিন্তা হচ্ছিলো হাতে টাকা পয়সা নেই দেখে। তো তারপরে এখানে বসে আছে, ছোটো মেয়ে আসলো, ওর সঙ্গে একটু আনন্দ করে নিলাম।
তো আমার বর তো বাজারে গেছে, বাজার থেকে দেখো একটা স্লাইস আর মিষ্টি নিয়ে এসেছে। আমার জ্যাঠো শ্বশুর যেহেতু অসুস্থ, উনি কিছু খান না, তো ওনার কাছে বলে খেতে চেয়েছিল, তাই নিয়ে এসেছে। চলো ওখানে আমি এটা দিয়ে আসবো না।
তো জেঠু শ্বশুরের বাড়িতে চলে আসলাম। উনি দেখো এই বারান্দাটায় সবসময় শুয়ে থাকো, দেখো কীরকম হয়েছে, দেখে না খুব মায়া লাগে। ভাত তো খাই না, শুধু বিস্কিট এই বন স্লাইস এগুলো খেয়েই থাকে। এইভাবে আর কতদিন চলবে তোমরাই বলো। তো উনি যদি কিছু খেতে চায় আমরা না বলতে পারি না, আমাদের যতই না থাক সেখান থেকে পারি এনে দেই।
তো বন্ধুরা এখন বাজে 12:30, তো মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম, এখন রান্না বসাবো। আর আমার বর কি নিয়ে এসেছে দেখবা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো চিকেন নিয়ে এসেছে, এখানে গিলা মেটে তারপরে গোলা এগুলো আছে। আর বাইরে কি করছে দেখবে, চলো বাইরে একটা দারুণ জিনিস নিয়ে এসেছে। যে দেখো পোলট্রির ছাল নিয়ে এসেছে, ছাল, এই যে পোলট্রির ছাল নিয়ে এসেছে, আর এখানে ওগুলো নিয়ে এসেছে। তো ওগুলো আজকে আমাদের বাড়িতে রান্না হবে। তো আমার বরের ওগুলো বেচতে বেচতে আমার দেখো এদিকে সমস্ত কিছু কেটে বেছে নিয়েছি, এখানে মশলা করে নিয়েছি। ও ওগুলো ধুতে গেছে, তো আসুক। তো চলো আমি তাতে উনানটা জ্বালিয়ে নেব। আর দেখো কড়াটার অবস্থা কি করে দিয়েছি, ওই যে চিড়ে ভেজেছি এইরকম অবস্থা হয়ে গেছে। কড়াটা আজকে মাজতে হবে, রান্না করে মেজে নেব।
টাকা পয়সা না থাক, কিন্তু আমরা সবাই চাই যে আমরা যেন হাসি খুশি আনন্দেই থাকি। আমরা কিন্তু সবসময় ইয়ার্কি ঠাট্টা সব কিছু করে থাকি। আর এই যে এইগুলো নিয়ে এসেছে, কি বলতো, যদি এক পোয়া মাংস নিয়ে আসো বা আধা কেজি মাংস নিয়ে আসো, কার মুখে দেবে বলো? শ্বশুর মশাইও আছে, বাচ্চা দুটোকে তো দিতে পারি না, উনিও তো বয়স হয়েছে, ওনারও ইচ্ছে করে খেতে। তার জন্য কিন্তু এই যে মাংসের সাইডগুলো নিয়ে এসেছি, যেন সবাই খেতে পারে, কারোর জন্য কোনো প্রবলেম হয় না। মেয়েটা না, আমার বড় মেয়েটা না চিকেন ছাড়া খেতেই চায় না।
তোমাদের একটা হাস্যকর কথা বলবো, আজকে আমি বেশি জামা কাপড় কাচি নেই, তো জামা কাপড় নেই। আমি রান্না বান্না শেষ করে ভাবলাম যে শ্বশুর মশাই চান করছে, তো এই ফাঁকে আমি জামা কাপড়গুলো নিয়ে আসি। এসে দেখছি যে তারে একটাও জামা কাপড় নেই, কারণ আজকে জামা কাপড় কাচাই হয়নি, কালকে নোংরা হয়নি, কাচাও হয়নি। তো চলো বাড়ি যাই, বাড়ি যাই এখন ওদেরকে খেতে দেবো। আর কি কি রান্না হলো তোমাদেরকেও দেখাই কি কি রান্না হলো। এক সবজি ভাত হয়েছে, তো দেখতে পেলে কি হয়েছে। তো ফাইনাল লুকটা তোমাদেরকে এখন দেখাবো। তো এটা হচ্ছে এই যে আমাদের মাংসের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে হয়েছে এই যে কুমড়োর ফুলের বড়া। আর আমার বর বলছে আজকে এগুলো থালাতে ভাত খাবে, এই থালাগুলোতে ভাত খাবে না, তাহলে মাজতে হবে না। তো চলো এই থালাগুলোকে ওদেরকে খেতে দিয়ে দেবো।
আজকে না আমরা দুই স্বামী স্ত্রী বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, খুব বড় সিদ্ধান্ত। তোমরা এই ভিডিওতে জানতে পারবে না, পরের ভিডিও দেখতে থাকো তাহলে জানতে পারবে। অনেক বড় সিদ্ধান্ত নিয়েছি, হয়তো কালকে আমি বাড়িতেও না থাকতে পারি, মানে আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে এই সিদ্ধান্তটার জন্য। তো দেখো আমি সন্ধ্যাবেলায় ফিরে এসে এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম।
তো বন্ধুরা চাউমিন বলছি, সন্ধ্যাবাতি দিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। চলো এখন চাউমিন করব। মেয়ে দুটোকে সন্ধ্যাবেলা চাউমিন দেবো আজকে ভাবছি। তো চাউমিন করে তারপরে ওকে বই পড়াবো। তো চলো চাউমিনটা করে তারপরে আসছি। দেখো চাউমিনে দিব আমি গাজর, আলু, তারপরে মটরশুঁটি আর বাঁধাকপি, ফুলকপি আর বিনস থাকলে ভালো হতো, নেই যেহেতু এগুলো দিয়েই কাজ চালিয়ে নেই। আর দেখো চাউমিনটা এদিকে সিদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের চাউমিন বানা কমপ্লিট, কিন্তু আজকে চাউমিনটা একটু গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোলটা হচ্ছে যে চাউমিনটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু এইরকম হয়ে গেছে। তো এক থালাতে ঢেলে নিয়েছে। চলো এখন সবাইকে দেবো, শ্বশুরমশাইকে, বরকে, বাচ্চাগুলোকে সবাইকে দিয়ে আমি খাবো। কেমন হয়েছে বলবা? হ্যাঁ,
ভালো হয়েছে।
Super super.
সিদ্ধ বসিয়েছি।
চলে।
এখন বাজে 8:35। তো আমি মেয়ে দুটোকে ঘুম পাঠিয়ে দিলাম। বড় মেয়ে তো 7:30টার সময় ঘুমিয়েছে, মানে ও বই টই পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, ভাত খেয়েছে। আর ছোটো মেয়েকে ঘুম পাঠাতে আমার নাজেহাল অবস্থা, ও কিছুতেই ঘুমাবে না, এক্ষুনি ঘুমালো। তো চলো আমি এখন রাতের খাবার করব, রুটি বানাবো। তোমরা জানোই যে আমাদের বাড়িতে রাতে রুটি হয়, তো রুটি বানাবো। দুপুরে সবজি আছে, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপরে আসছি। আর কি দেখাবো, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।